বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিদেশযাত্রী ভাই ও প্রবাসী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি হাসান রুবেল। আন্তরিকভাবে দুঃখিত যে ভিডিওটি একটি পরে মেকিং করার জন্য। আমি শারীরিকভাবে একটু সর্দি কাশিজনিত একটু জ্বরের কারণে আমি একটু অসুস্থ ছিলাম বিগত 2 দিন যাবৎ। আলহামদুলিল্লাহ আজকে কিছুটা অনেকটা সুস্থ অনুভব করতেছি। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। সেই সাথে আপনাদেরকে সুনিউজ দিচ্ছি। সুনিউজটি হচ্ছে আজকে আলহামদুলিল্লাহ সৌদি এম্বাসির কার্যক্রম সব কিছু ওপেন এবং ভিসাও ডেলিভারি দিয়েছে। আজকে বুধবার, আজকে 14 তারিখ 8 মাস 2024 সন্ধ্যা 7:30। এই সময় আমি ভিডিওটি মেকিং করতেছি। আজকের সর্বশেষ আপডেট হচ্ছে visa, work permit visa delivery দিয়েছে। তবে আপাতত ভিজিট ভিসা বা অন্যান্য ভিসাগুলো কার্যক্রমগুলো আপাতত সাময়িকভাবে একটু অসুবিধা হচ্ছে, সাময়িকভাবে কার্যক্রমগুলো বন্ধ আছে। So Saudi work permit visa delivery পেয়েছি আমরা, যদিও আজকে আমাদের জমা ছিল না, যার কারণে আমরা ভিসাগুলো আপনাদেরকে আমাদের ভিসাগুলো দেখাতে পারবো না, হয়তো অন্য যাদের এজেন্সি তাদের ভিসা হয়েছে সেগুলো আমরা দেখাতে পারবো। আর সেকেন্ডলি হচ্ছে যে তাসির চালু হয়েছে, ফিঙ্গার চালু হয়েছে, ট্রেনিং চালু আছে, বিএমইটি কার্ড চালু আছে, ফ্লাইট চালু আছে, টিকিটিং চালু আছে, ম্যান পাওয়ার চালু আছে, পুলিশ ক্লিয়ারেন্স ওয়েবসাইট আপডেট হয়েছে, ওয়েবসাইট চালু আছে। তো সকল প্রকার কার্যক্রম চালু রয়েছে এবং মেডিকেলও চালু রয়েছে। অনেক প্রবাসী এবং বিদেশ যাত্রী ভাই অধীর আগ্রহে বসে আছেন যে কবে খুলবে, সব কার্যক্রম কবে ওপেন হবে সেগুলো জানার জন্য। আমি যে নিউজটি করি বা আমি যে ভিডিওটি করি এগুলো 100% অথেন্টিক। আমার কোনো সোর্স দেখাতে হবে না, কিছু দেখাতে হবে না। আমি সরাসরি এমবাসি ডিলিংস করি, সরাসরি এমবাসি থেকে আমাদের ভিসা ডেলিভারি হয়। আমি যেটি বলতেছি সেটি 100% অথেন্টিক এবং রিয়েল নিউজ এবং রিয়েল কথা। আমাদের বেশিরভাগ ভিসা জমা রবিবার এবং মঙ্গলবার। গতকাল মঙ্গলবার আমরা ডেলিভারি পাই নাই, কারণ হচ্ছে গতকাল না, আজকে থেকে ভিসা নেওয়া শুরু করছে। সো প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা চিন্তাগ্রস্ত এবং দুশ্চিন্তায় ছিলেন তাদের জন্য আজকের এই সুনিউজটি আপনাদের মাঝে শেয়ার করলাম। সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ, এই প্রত্যাশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।